আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন এক নাটকীয় অস্থিরতা তৈরি হয়েছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার দাবি নিয়ে অনেকে প্রথমে ভেবেছিলেন এটি কেবল আওয়ামী লীগের দীর্ঘদিনের দোষর হিসেবে জাপাকে শাস্তি দেবার চেষ্টার অংশ কিন্তু আসল বিষয়টি এত সরল নয় এর পেছনে আছে নির্বাচনী সমীকরণ ভোটের অঙ্ক ক্ষমতার ভাগাভাগি এবং বিএনপি ও জামায়াতের সঙ্গে সম্পর্কিত রাজনৈতিক দর কষাকষি তাই এই দাবিকে নিছক প্রতিহিংসার ফল বলা যাবে না বরং বলা চলে আসন্ন জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ নির্ধারণে এটি একটি বড় কৌশল

এগারো দশমিক নয় শতাংশ ভোট ও পঁয়ত্রিশটি আসন জামাত পায় বারো দশমিক এক তিন শতাংশ ভোট এবং আঠারোটি আসন বিএনপির সঙ্গে অলিখিত সমঝোতার কারণে জামায়াত আসনে লাভবান হয় এরপর থেকে জাপার আসন সংখ্যা ও ভোটের হার ক্রমশ কমতে থাকে উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনে জাপার ভোট ষোলো দশমিক চার শতাংশ আসন বত্রিশটি দু এক সালে ইসলামী ঐক্যফ্রন্টের সঙ্গে জোট করে তারা পায় মাত্র চৌদ্দটি আসন থেকেও সরকারের মন্ত্রিসভায় জায়গা নেয় দু আঠারো সালে তাদের আসন কমে দাঁড়ায় বাইশটিতে আর ভোটের হার নেমে যায় মাত্র ষাট শতাংশে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতায় প্রাপ্ত আসন হলেও ভোটের অঙ্কে দলটির দুর্বলতা স্পষ্ট হয়ে ওঠে দু চব্বিশ সালের নির্বাচনে তাদের আসন সংখ্যা নেমে আসে মাত্র এগারোতে আওয়ামী লীগ ছাব্বিশ আসনে ছাড় দিলেও বেশিরভাগ আসনে জামানত বাজারতে হয় এই দীর্ঘ পরিসংখ্যানে স্পষ্ট করে যে জাতীয় পার্টি এখন দুর্বল কিন্তু ভোটের মাঠে তাদের কিছু কৌশলগত গুরুত্ব আছে আওয়ামী লীগের ভোট ব্যাংকের একটা অংশ বরাবরই চাপার পাশে গেছে যদি আওয়ামী লীগ এবারও এবার দুর্বল হয় বা অংশ না নিতে পারে সেই কোটগুলো জাপাকে ভাসিয়ে দিতে পারে আর তখন বিরোধী দল হিসেবে জামায়াত নয় জাপার সামনে চলে আসতে পারে বিএনপি এবং জামায়াতের জন্য এটা বিপজ্জনক সম্ভাবনা তারা চায় জাপাকে নির্বাচনের মাঠ থেকেই নিষিদ্ধ করতে যদিও বিএনপি ততটা সরব বা প্রকাশ্য নয় এই বিষয়ে কিন্তু এনসিপি জামাত তারা অনেক বেশি প্রকাশ্য ফলে আওয়ামী লীগের ভোটের অংশ অন্য কারো কাছে না গিয়ে তাদের নিজেদের শিবিরে বা অন্তত নিরপেক্ষ অবস্থায় থাকুক এই প্রেক্ষাপটে গণ অধিকার পরিষদের ভূমিকা বেশ তাৎপর্যপূর্ণ সাম্প্রতিক সময়ে তারা ধারাবাহিকভাবে জাপানি দাবি তুলছে কিন্তু মনে করছেন এর পেছনে সরকারের গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে তাদের লক্ষ্য জাপাকে বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত করা আবার অনেকে বিশ্লেষক বলছেন আর জামায়াত বিএনপির সঙ্গে জোটে সরকারে যায় এক এগারোর পর তাদেরও ঘটে দু সালে যাওয়া আবারও সাত শতাংশ করবে সাতাশটি আসন পায় জামায়াতও কিছুটা টিকে থাকে দু সালে বিএনপি নির্বাচনে অংশ না নিলে জাপা চৌত্রিশ আসন পায় এবং বিরোধী দলের গণ অধিকার পরিষদ বুঝে ফেলেছে যে জাপার উপর ভর করে আওয়ামী লীগ হয়তো নির্বাচনী মাঠে টিকে থাকতে চাইবে তাই তারা আগে ভাগে এই দাবিকে সামনে এনে জাপাকে দুর্বল করছে গত সপ্তাহে নুরুল হক নূরের উপর পুলিশের লাঠি পেটার ঘটনা এই অস্থিরতাকে আরও তীব্র করছে গণধিকার অধিকার পরিষদে যাবার মধ্যে সংঘর্ষ জাপার কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ এসব বিলে এক ধরনের গোমট পরিস্থিতি তৈরি হয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সরাসরি বলেছেন পরিকল্পিতভাবে নির্বাচন ব্যাহত করবার জন্য রাজনৈতিক পরিস্থিতিকে অস্থির করা হচ্ছে বিশ্লেষকরাও বলছেন যে নির্বাচন কমিশন যখন রোডম্যাপ ঘোষণা করেছে ঠিক তখনই এসব সহিংস ঘটনা ঘটছে এটি নিছক কাকতালীয় নয় উঠছে সরকার এই পরিস্থিতিতে কি ভূমিকা রাখছে একজন দলের প্রধানকে এই প্রকাশ্যে লাখি পেটা করা হয় অথচ সরকারের ভেতর থেকে কেউ কেউ আবার নিন্দা জানায় চিকিৎসার দায়িত্ব নয় এতে সরকারের ভেতরে বিভক্তি ও দুর্বলতা স্পষ্ট হয়ে ওঠে বিশ্লেষকরা বলছেন সরকারের একক কোনো কমান্ড নেই ভেতরে দ্বিধা হার বেছে প্রধান যদিও আইন শৃঙ্খলা উন্নয়নে সহযোগিতার আশ্বাস দিয়েছেন কিন্তু কিন্তু বাস্তবে পুলিশ ও সেনারা একযোগে উপস্থিত থেকেও একজন দলীয় নেতাকে মারধর করেছে এর ফলে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে এখন মূল প্রশ্ন হলো কারা লাভবান হচ্ছে এই পরিস্থিতিতে Gracias. বিএনপি ও জামাতের জন্য এটা আসলে রাজনৈতিক চাপ সৃষ্টির অংশ আর নতুন অস্ত্র হিসেবে এসেছে জাপানি শীতের দাবি এতে আওয়ামী লীগ দুর্বল হয় আবার বিরোধী শিবিরে জামাত শক্ত হয় অধ্যাপক মোহাম্মদ ইউনুস বারবার বলেছেন ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন হবে অন্য কোনো জাতির জন্য কিন্তু দেশে যেভাবে সংঘাত বাড়ছে নির্বাচনী পরিবেশ তৈরির পথ আরও কঠিন হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এলাকাবাসী সংঘাত রাজশাহী বিশ্ববিদ্যালয় ও মামিনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা প্রমাণ করছে যে রাজনৈতিক সংকট শিক্ষাঙ্গনেও ছড়িয়ে পড়ছে এতে জনমনে অনিশ্চয়তা বাড়ছে নির্বাচন সঠিক সময় হবে কিনা তা নিয়ে প্রশ্ন জোরদার হচ্ছে জনগণের দৃষ্টিতে জাপানি সিদ্ধের দাবি হয়তো খুব গুরুত্বপূর্ণ নয় কারণ তারা দলটিকে আওয়ামী লীগের দোষক হিসেবেই দেখে বা দেখতে অভ্যস্ত কিন্তু রাজনৈতিক কৌশলে এটি বড় ভূমিকা রাখতে পারে কারণ একটি দল নিষিদ্ধ হলে ভোটের অঙ্ক পাল্টে যায় বিএনপি ও জামায় চায় আওয়ামী লীগের ভোট বিভক্ত না হয়ে তাদের দিকে আসুক আর গণ অধিকার পরিষদ এই দাবিকে সামনে এনে রাজনীতিতে নিজেদের ওজন বাড়াচ্ছে অবশ্য প্রশ্ন আছে গোয়েন্দা সংস্থা চাইলে কি জাপাকে বিরোধী দল বানাতে পারবে বিশ্লেষকরা বলছেন দু সালের গণ অভ্যুত্থানের পর গোয়েন্দাদের ভূমিকাও সীমিত জনগণের অভ্যুত্থান নতুন বাস্তবতা তৈরি করেছে তাই কেবল গোয়েন্দা সংস্থার ইচ্ছায় জাপা বিরোধী দলে পরিণত হবে না এখানে ভোটের অঙ্কই আসল কথা সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি আবারও এক গুমক পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে জাপা নিষিদ্ধের দাবি নিছক নিরীক্ষা এক এক কৌশলগত সুবিধা জাপাকে দুর্বল করলে আওয়ামী লীগের সম্ভাব্য মিত্র হারিয়ে যায় একই সঙ্গে বিরোধী শিবিরে জামায়াতের দরকশাকশির অবস্থান শক্ত হয় যেটা আবার বিএনপির জন্য খুব সুবিধাজনক নয় সঙ্গে জামায়াত নানা ইস্যুতে মতভিন্নতা তৈরি করছে যেমন জুলাই সনদ বা পিয়ার ইস্যু এগুলো